হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নিউ ব্লগ নিয়ে। আর তন্দ্রা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে দেখো, আজকে আমি কি রান্না করছি। আজকে রান্না করছি, আজকে তোমাদের যে ব্লগটা শুরু করছি, অনেকদিন পর আমি আবার ব্লগটা দিলাম, কারণ এই কদিন আমি ব্লগটা দিতে পারছিলাম না, প্রচণ্ড গরম। আর আমাদের ঘর প্রচণ্ড গরম, আমাদের ঘর কেন পুরো মানে সব ঘরই গরম। আর হচ্ছে এত রোদ, এত রোদ, সেই গরমে আর আমার মানে ভালো লাগছিল না, তো মানে পাচ্ছিলাম না এত গরম। তো আজকে একটু গরমটা কম আছে, আর আজকে আমার পড়ানোও নেই, শনিবার তো ছুটি আছে, তো এই জন্য একটুখানি আমি ব্লগটা আজকে শুরু করলাম। তো আজকে আমি একটা রান্নার ব্লগ দিয়ে শুরু করছি। তো আমার হাতে তোমরা দেখতেই পাচ্ছ একটা মাছের থালা রয়েছে, আর এখানে রয়েছে মাছ। এটা হচ্ছে লাইলন টিকা। তো ছেলেকে অনেক বলার পর অনেক ভিডিও ধরতে চায় না ও, তো অনেক বলার পর তো ভিডিওটা ধরে দিচ্ছে। তো এই লাইলন টিকা মাছটা আমি আজকে রান্না করব।
আমি যাচ্ছি।
তো কিভাবে রান্না করি তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছটাকে ভালো করে এখানে কলপারে ধুয়ে নিলাম জল দিয়ে, আর মাছটাকে একটু ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তো চলো রান্নাঘরে চলো, আমি একটু এটা নুন হলুদ মাখিয়ে নিই।
এটা বন্ধ করে দিন।
দাঁড়া,
সর,
এদিকে নিয়ে, এদিকে নিয়ে, সামনে নিয়ে, সামনে নিয়ে
সর, এদিকে যা।
মাছটার দিকে দেখা, আমার গায়ে দেখাস না, আমার জামাটা উঠে গেছে। দে এদিকে দেখা, মাছটা দেখা আর আমাকে দেখা, একটু সরায়, একটু সরায়
এটা স্টার্টই আছে।
দে। তো দেখো এই যে মাছটা আমি ধুয়ে এর মধ্যে আমি নুন মাখিয়ে নিচ্ছি একটু, আর মাখাবো হলুদ। তো এর মধ্যে আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
কি?
তো দেখো নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিচ্ছি মাছটা কিছুক্ষণ। এবার তারপরে আবার ভাজার সময় আসছি, রান্না করার সময় আসছি। তো চলো রান্না। তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি অলরেডি, একটু ধুয়ে ভালো করে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াই আমার গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম ভাজার জন্য। তো মাছটাকে তো আমাকে আগে প্রথমে ভেজে নিতে হবে। তো মাছটা আমি তেলটা কিছুক্ষণের জন্য গরম হতে দেবো। তো গরম হয়ে যাক তেলটা, তারপরে আমি মাছটা ভেজে নেব। তো তেল তো আমার গরম হয়ে গেছে, আর আমি এটা কড়াইয়ের চারিদিকে একটুখানি তেলটাকে ঘুরিয়ে নিলাম। আর এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। তো একে একে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, লাইলন টিকা মাছগুলোকে। তো মাছগুলো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এটা এক পিঠটা আমি ভেজে নিচ্ছি, তো এই এক পিঠটা ভাজা হোক, তারপরে আবার ফিরে আসছি। তো এখানে আমি ভাজা দিয়েই দিয়েছি। আর এখানে আমি মাছের জন্য আজকে নিয়ে নিচ্ছি একটু আলু। তো এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, দুটো পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি। আর এখানে রয়েছে সর্ষে আর পোস্ত বাটা। আর এইগুলো দিয়ে আজকে রান্নাটা হবে। আর তার জন্য আমি আর একটু মশলা নিয়ে নেবো। এই বাটির মধ্যে আমি একটু মশলা পেস্ট নিয়ে নেবো, আর একটু মশলা নিয়ে নেবো। তো এর জন্য আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু ওখানে আমাকে সর্ষে আর পোস্ত বাটা রয়েছে, তো অল্প ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প দিলেই হবে। আর এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে মশলাটা কিছুক্ষণের জন্য আমি এটা ভিজতে দেবো, মানে মশলাটা ভালো করে যাতে গুলে যায়। তো এইটার জন্য নিয়ে নিলাম। আর এর মধ্যে আমার একটু লাগবে আদা বাটা। এর মধ্যে আমি সাইডে একটু আদা বাটা নিয়েছি। তো এই মশলাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। তো মাছটাকে আমি উল্টে নিচ্ছি একটু, দেখো। তো মাছটাকে আমি উল্টে নিচ্ছি। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। তো এটা আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি মাছগুলোকে। ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিয়েছি। আর এই যে বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেবো, মানে সব মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখানে মাছগুলোকে একটু ভেজে নিই। তো মাছগুলোকে প্রতিটা মাছই আমাকে ভেজে নিতে হবে। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমার তো মাছটা ভাজা হয়ে গেল। এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি একটু ভেজে নেবো তেলে। তো ওই তেলেই আমি আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে দিলাম একটু হলুদ। তো এবার দিয়ে আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। তেল দিলাম না আলু ভাজার পর। আর এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। তো এর মধ্যে আমি একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে আমি এটা একটু ভালো করে নেড়ে নেবো। তো ফোড়নটা আমার গরম হওয়ার পর আমি পেঁয়াজ বাটাটা একটু দিয়ে দিলাম। তো পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
তো পেঁয়াজ বাটা আমি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ বাটাটাকে আমি কড়াই ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো, টমেটোটা আমি দিয়ে দিলাম। আর টমেটোটা দেওয়ার পর আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
দাও ভালো করে।
তো টমেটো আর পেঁয়াজ ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো দেখো এটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে যে বাকি মশলাগুলো এখানে রয়েছে আদা, সর্ষে পোস্ত, সেটা আমি দিয়ে দেবো এখন। তো আদাটা একটু দিয়ে সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। তো দেখো এটা ভালো করে একটু নেড়ে নেবো, যাতে যে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। দেখো ওই মশলাটা দেওয়ার পর আমি নেড়ে নিচ্ছি, আর বাকি যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটাও এতে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এ দেখো তো ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মধ্যে একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মশলাটাকে আরও কিছুক্ষণ একটু কষাতে দেবো। তো মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে, আর মশলা থেকে যে একটা গন্ধ বেরোয় সেটাও ছেড়ে গেছে। আর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম।
যা ঠাম্মাকে বল মুছে নিতে।
তো আলুগুলো এখানে ভালো করে আমি দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে আমি ভালো করে একটু নেড়ে কষিয়ে নিচ্ছিলাম মশলাগুলো আলুর সঙ্গে।
নোংরা।
এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, জাস্ট আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। তো এরকমভাবে আমি একটু জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তো এবার জলটা দেওয়ার পর এটা কিছুক্ষণ আলুগুলো সেদ্ধ হতে দেবো। ঢেকে দিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে আলুগুলো কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো, তারপরে আবার মাছগুলো দেবো।
সবাই ভালো করে মুছ।
তো বন্ধুরা তোমরা ভিডিওর সঙ্গে থাকো। আর দেখো আমরা এটা আবার ফিরে আসছি। এটা খুলে দেখে নিচ্ছি যে আমার মাছের এটা কতক্ষণ হলো। তো এখানে আমি দেখতে পাচ্ছি ঝোলটা অলরেডি ফুটে গেছে, আর আলুগুলোকে একটু দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছি আলুটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভেজে রাখা যে মাছগুলো সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রথমে মাছের মাথাটা দিয়ে দিলাম। আর এখানে দেখো মাথাটা অনেক বড়ই ছিল, মাথাটাকে অর্ধেক করে আমার বর নিয়ে এসেছে, মানে আমার হাজবেন্ড। আর এখানে আমি সবগুলোই দিয়ে দিলাম মাছগুলো একে একে, ভাজা মাছগুলোকে। তো দেখো মাছগুলো দেওয়ার পর আমি একটু কড়াইটা আস্তে আস্তে নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। কিন্তু মাছগুলো একটু নরম, মানে ভেজেছি ভালো করে, কিন্তু কি বলতো নরম হয়ে গেছে, মানে ভেঙে ভেঙে যাচ্ছে। তো জন্য আমি আস্তে আস্তে মাছগুলোকে একটু নেড়ে নিচ্ছি। আর নাড়ার পর দেখো ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি, আর একটু কিছুক্ষণ ফুটতে দেবো, তারপর আমি এটা নামাবো। তো বন্ধুরা এটা কিছুক্ষণ একটু ফুটে যাক, তারপরে আমি নামাচ্ছি। তো এরকমভাবে মানে ফুটতে দিতে হবে। আর মাছের আলুগুলোকে আরেকটু সেদ্ধ হতে দিতে হবে। মোটামুটি হয়ে গেছে। তো মাছটা আমি একটু বেশি ঝোল রাখবো না, একটু গামাখা রাখবো, যাতে ভাত দিয়ে মুছে মানে ভাত দিয়ে মেখে খাওয়া যায়।
তো দেখো এইরকম একটা তেলাপিয়া, তেলাপিয়া বলে, আবার এটাকে আমরা লাইলন টিকা বলি। তো দেখো এই লাইলন টিকা মাছটা অনেক বড় হয়, তো এই এখন লাইলন টিকা ছোটও হয় আবার বড় হয়। তো এই মাছটা অনেকটাই বড়ই ছিল, কারণ মাথা দেখে বোঝা যাচ্ছে লাইলন টিকাটা অনেকটাই বড় পিসগুলো দেখে। তো এই মাছের ঝোল এই যে আলু দিয়ে যে আমি কালিয়া করলাম, তো তোমরাও বাড়িতে এটা টেস্ট করো, রান্না করো, তো দেখবে খুব ভালো লাগবে। এরকমভাবে খেলে খুবই ভালো লাগবে, আর বাচ্চা কাচ্চাদেরও মানে বাচ্চাদেরও ভালো লাগবে খেতে। তো এই মাছের তো কাঁটাটা অত থাকে না, মানে একদমই কম কাটা থাকে, তো বাচ্চারা খেতে অনায়াসেই পারবে। তো দেখো এরকমভাবে মাছটা ফুটতে দিয়েছি, আর দেখো কতটা খেতে স্বাদ লাগবে। তো এরকমভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। তো এটা কিছুক্ষণের জন্য ফুটে যাক, তারপরে নামাচ্ছি। আমার মাছের ঝোল হয়ে গেল। আর এই দেখো মাছের যে মানে আলু দিয়ে যে কালিয়াটা করেছি লাইলন টিকা মাছের, তো সেটা প্রায় হয়ে গেল। আর এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিলাম। আর এবার আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। তো এইরকম একটু মাখা মাখাই থাকবে, খেতে বেশি ঝোলও থাকবে না, আর মাখা মাখাই থাকবে। তো এবার আমি বাটিতে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো দেখো বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আমার আজকে রান্নাটা এটা এখানেই হয়ে গেল। তো চলো আমরা খাওয়ার সময় আবার ফিরে রয়েছি। মাছটা তো খেয়ে বলতে হবে কেমন স্বাদ হলো। তো চলো আগে মাছটা আমি বেড়ে নিই, আর আমি খাওয়ার সময় আবার আসছি। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো। তো দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি, আর এই যে খেতে বসে গেছি। আর এই যে মাছ নিয়ে নিচ্ছি, দেখো এই যে মাছের একটু ঝোল নিয়ে নিলাম। এবার খেয়ে দেখতে হবে কেমন টেস্ট হয় মাছটা। অনুমাকে দেখা, ও দেখ খেয়ে বলো কেমন হয়েছে মাছটা।
আর দিয়ে না, ভালো হয়েছে মাছটার টেস্ট আছে।
তো মাও বললো মাছটা টেস্ট হয়েছে। তো আমরা খাচ্ছি, আর বরের তো খাওয়া হয়ে গেছে, আর ছেলে ফোনটা ধরে রয়েছে। না, মাছটা সত্যি খেতে ভালো লাগছে, অন্যরকম একটা স্বাদ লাগছে।
হুম হুম।
তো লাইলন টিকা তোমরা এরকম ভাবে রান্না করে খেও, আর ভালোই লাগছে খেতে। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম, আর আমি ভাত খেয়ে নিই, আর তোমরা অন্য ব্লগের জন্য ওয়েট করে থাকো। আর আমার ব্লগটা, এই ব্লগটা এখানে শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।